হ্যালো গাইজ, আমি হলাম শাহিদ, আর আজকে আমি একটা সুন্দর তোমার অ্যাডভেঞ্চারসে বেরিয়েছি, যেখানে আমাদের ব্রোকার্স টিমের সব মেম্বার আছে। তোমরা পিছনে দেখতেই পাচ্ছ এই সাইডটায়। আমরা যেই জায়গাটা আজকে অবস্থান করছি, এই জায়গাটা ভারত বাংলাদেশ সীমান্ত মধ্যবর্তী অঞ্চল। আমরা আজকে দেখবো আমরা কতটা নিচে যেতে পারি, আর তোমরা সম্পূর্ণ এই ভ্লগটা এনজয় করো, তোমাদেরকে অনেক মজা আসবে।
যেখানে নতুন পাকা ক্যাম্প হয়েছে ওখানে নাকি?
এই জায়গায় তোমরা দেখতে পাচ্ছ, এটা তোমার স্বর্ণলতার গাছ। আর এই গাছটা তোমার এইরকম ভাবে পুরো গাছটাকে যেভাবে জড়িয়ে আছে, এই গাছটার কোনো জড় হয় না। আর এই গাছটা যদি তোমার কোনো গাছের উপর ফেলা যায়, তাহলে সেই গাছটাই তোমার কিছুদিনের মধ্যেই সেই গাছটাকে এরকম পুরোপুরিভাবে ঢেকে নেয়। তোমরা দেখতে পাচ্ছ, আর যারা চেনো না তারা আজকে দেখে নাও, এইরকম টাইপের হয় স্বর্ণলতার গাছ।
I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear, that my mind fills up into a creature, and it haunts me somewhere much deeper.
Anxiety, filling up every space, no privacy.
হেলা হেলা হেলা।
আপনাদেরকে নিয়ে আরো নতুন কিছু আপডেট আমরা দিতে থাকবো, তো আপনারা সেই আপডেটের জন্য অপেক্ষা করবেন। So bye bye.
Guys, এখন তোমরা দেখতে পাচ্ছ বাংলাদেশে একদম আমরা কাছে চলে এসেছি। এখান থেকে তোমার বাংলাদেশের বিল্ডিং আছে, সব বিল্ডিংগুলো তোমার দেখা যায়। তোমাদেরকে হালকা একটু দেখিয়ে দিই। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এগুলো তোমার বাংলাদেশের বিল্ডিং। তো এটা রাজশাহী, রাজশাহীর এগুলো বিল্ডিং দেখা যাচ্ছে। তোমরা হয়তো আমার মোবাইল ফোনের ক্যামেরা দিয়ে তোমরা ভালোভাবে দেখতে পাচ্ছ না, কিন্তু আমি ভাই একদম স্পষ্ট দেখতে পাচ্ছি যে এখানে বাংলাদেশের ভাই যে বিল্ডিংগুলো আছে, সেই বিল্ডিংগুলো আমি স্পষ্টভাবে আমি দেখতে পাচ্ছি। আর এখন ভাই আমরা এত বাংলাদেশের কাছে আসতে পারছি, কারণ তোমার বাংলাদেশের অবস্থা তোমার খারাপ, আর আমাদের ইন্ডিয়ার যে বিএসএফ আর্মিগুলো আছে ওরা সবাই নিচের দিকে নেমে গেছে, ওই জন্য আমরা এত তোমার বাংলাদেশের কাছাকাছি আসতে পারছি। গাইস দেখতে পাচ্ছ এখানে আমাদের একটা ভিডিও শুট করছে, এরপর আমরা বাড়ি চলে যাব। আর আমরা বাংলাদেশের কোলে গিয়ে তোমার আর একটুই জায়গা ছিল, এখান থেকে তোমার হাফ কিলোমিটার হবে না, ঠিক আছে। আমরা পদ্মা নদীতে গিয়ে ভিডিও করতাম আর তোমাদেরকেও দেখাতাম, কিন্তু যাওয়াটা ভাই সম্ভব না এরকম পরিস্থিতির মধ্যে। ওই জন্য তোমাদেরকে আমি কিছু ফটো ক্লিক করেছি, ফটোগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি, সেই ফটোগুলো তোমরা দেখো এই সাইডে। এখন আমরা দেখতে পাচ্ছ রাস্তায় এতক্ষণ আগে উঠলাম, এখন আমরা বাড়ির দিকে এগোচ্ছি, মানে বাড়ি যাচ্ছি। নদী, আর এটা সেই টাওয়ার। গাইস তোমাদেরকে তো পদ্মা নদী দেখাতে পারলাম না, নদীটা দেখে নাও, ছোট্ট একটা নদী। আর আজকের জন্য আমাদের ভ্লগটা এখানে এন্ড করছি। মিলছি আর একটা পরবর্তী ভ্লগে, ততক্ষণের জন্য বাই বাই।